Welcome to SiSan Academy তে স্বাগত। টার্গেট WBP KP WBPSC reasoning সিরিজের ক্লাস নাম্বার 25 আজকে আমরা শুরু করব। তোমরা যারা কম্পিটিটিভ এক্সাম প্রিপারেশন নিচ্ছ, ক্লাসটা অবশ্যই মন দিয়ে শেষ পর্যন্ত দেখো। এই টাইপের রিজনিংয়ের কোশ্চেন তোমরা পরীক্ষায় পেতে পারো। তার আগে বলবো, যদি তোমরা চ্যানেলে নতুন হও তাহলে অবশ্যই অবশ্যই সাবস্ক্রাইব করো চ্যানেলটা ম্যাথ এবং রিজনিংয়ের প্রিপারেশনের জন্য, ঠিক আছে? আর ভিডিওটা যদি ভালো লেগে থাকে তাহলে অবশ্যই একটা লাইক করো, বন্ধুদের সঙ্গে শেয়ার করো। ওকে, চলো let's start. দেখো ফার্স্ট কোশ্চেন কি আছে,
বলেছে যদি রাম ভালো ছেলের সংকেত 1 2 3, শ্যাম ভালো জানে তার সংকেত 1 4 5, আর রাম শ্যাম বন্ধুর সংকেত এত হয়, তবে বন্ধুর সংকেত কি? ঠিক আছে। আচ্ছা দেখো তোমার ফার্স্ট হচ্ছে গিয়ে তোমার এই যে রাম ভালো ছেলে, এখানে দেখো, আর এখানে হচ্ছে গিয়ে রাম শ্যাম বন্ধু। দেখো এখানে রাম আর এখানে রাম কমন আছে, তাহলে এই দুটোর মধ্যে কি কমন আছে? দেখো 3 কমন আছে, তাই না? তাহলে এই রামের জন্য 3 হয়ে গেল, ঠিক আছে। তাহলে রাম হচ্ছে গিয়ে রামের কোড 3। এবার হচ্ছে গিয়ে শ্যাম, দেখো এইখানে শ্যাম আছে, হ্যাঁ এইখানে তা আর এর এখানেও শ্যাম আছে, ঠিক আছে। তাহলে এই দুটোর মধ্যে আবার কি কমন আছে? দেখো শ্যাম এখানে 1 4 5, এখানে দেখো 5, তাহলে শ্যাম হচ্ছে গিয়ে তোমার 5 হয়ে গেল, ঠিক আছে। শ্যামের জন্য হচ্ছে গিয়ে 5। ওকে, তাহলে পড়ে থাকলো এখানে বন্ধু, এই বন্ধুর জন্য তাহলে কি হবে 6, তাহলে বন্ধুর কোড কি 6, তার মানে অপশান সি অ্যান্সার। ওকে, এরপরে আসি কোশ্চেন নাম্বার 2, কি বলেছে দেখো 2 এর বিপরীতে কোন সংখ্যাটি আসবে। দুটো ডাইস একটু খেয়াল করো, দেখো কটা নাম্বার কমন, 3 4 5, এখানে 3 6 1, তাহলে একটা হচ্ছে কমন, এই 3টা কমন, ঠিক আছে। এখানে এই দুটো ডাইসের মধ্যে 3 হচ্ছে কমন, তাহলে এক সিঙ্গেল কমন হলে আমরা কি করি না ক্লকওয়াইজ মেথড, মানে ক্লকওয়াইজ নাম্বারটা প্রথমে লিখি। প্রথম ডাইসের ক্ষেত্রে প্রথমে 3 লিখলাম, তারপরে ক্লকওয়াইজ এরকম করে ঘোরাবো, ঠিক আছে। ক্লকওয়াইজ ঘুরে পরপর নাম্বারগুলো লিখবো, 3 4 5 লিখলাম। এবার সেকেন্ড ডাইসের ক্ষেত্রে আমরা এই ক্লকওয়াইজ এরকম করে ঘুরিয়ে পরপর পরপর লিখবো নিচে নিচে, তাহলে 3 1 6, ঠিক আছে। এবার দেখো তাহলে 5-এর অপোজিটে 6 হয়ে গেল, 1 4-এর অপোজিটে 1 হয়ে গেল। এবার এই 3-এর অপোজিটে কী হবে, আমরা এমনি ডাইসের সংখ্যা কি 1 থেকে 6 পর্যন্ত, দেখো তাহলে এখানে 3 যদি হয় তাহলে 3-এর অপোজিটে কে আসবে, 2 আসবে, ঠিক আছে। তাহলে 2 শুধু পড়ে থাকছে, তাহলে এখানে 2-এর বিপরীতে কি আসবে না 3, মানে অপশান সি হবে অ্যান্সার। ওকে, এরপরে এসেছি কোশ্চেন নাম্বার 3। দেখো লেটার সিরিজ কতগুলো লেটার আছে উইথ গ্যাপ তুমি কাউন্ট করো, এখানে 3 3 6 3 9 3 12, 13 14 15, 16 17 18টা। তুমি একটু খেয়াল করো নাম্বারগুলো তিনটে করে রিপিট হয়েছে, ঠিক আছে। আমি যদি প্রথমে এরকম করে তিনটে ভেঙে দিই, দেখো তিনটে তিনটে করে, হ্যাঁ, তাহলে দেখো সিরিজে পড়ে যাচ্ছে, ঠিক আছে। প্রথমে তিনটে এ হবে, তিনটে বি, তারপরে তিনটে সি, তারপর আবার তিনটে এ, তিনটে বি, তিনটে সি, ঠিক আছে। তাহলে আমাদের অ্যান্সার কি হবে? A C B C, A C B C মানে অপশান ডি হবে অ্যান্সার। ওকে, এরপরে আসি কোশ্চেন নাম্বার 4। দেখো ডিরেকশন টেস্টের কোশ্চেন, তোমরা দেখেই বুঝতে পারছো। বলছে একটি উড়োজাহাজ একটি নির্দিষ্ট বিন্দু থেকে প্রথমে দক্ষিণ দিকে উড়ে গেল। তার আগে বলবো প্রিন্সিপাল ডিরেকশন কি সেটা তোমাকে জানতে হবে। প্রিন্সিপাল ডিরেকশন সবসময় খাতার উপরের দিকটা সবসময় ধরবে কি নর্থ, তাহলে অবভিয়াসলি নিচের দিকটা হচ্ছে কি সাউথ, আর তোমার ডান হাত যেদিকে সেদিকে হচ্ছে ইস্ট, তাহলে হচ্ছে বাম হাত যেদিকে সেদিকে হচ্ছে ওয়েস্ট, ব্যাস। এবার প্রথমে একটা নির্দিষ্ট বিন্দু ধরে নাও, এই বিন্দু, সেখান থেকে হচ্ছে গিয়ে প্রথমে দক্ষিণ দিকে উড়ে গেল, মানে এরকম করে গেল, তারপরে হচ্ছে গিয়ে তার অভিমুখ পরিবর্তন প্রথমে ডান দিকে গেল, এবার ডান দিকে গেল, ডান দিকে মানে এই দিকে গেল, তারপরে আবার বাঁ দিকে গেল, এরপরে আবার বাঁ দিকে গেল মানে এই দিকে গেল। এবার যাত্রারম্ভের বিন্দু থেকে উড়োজাহাজটি কোন দিকে রয়েছে, মানে এই ছিল বিন্দু, তাহলে এই থেকে এই দিকে আছে, ঠিক আছে। এই দিকে মানে হচ্ছে গিয়ে তোমার কি, এই যে সাউথ ওয়েস্ট, সাউথ ওয়েস্ট মানে দক্ষিণ পশ্চিম, মানে অপশান বি অ্যান্সার। ওকে, এরপরে এসে কোশ্চেন নাম্বার 5, বলেছে নিচের শব্দটির অক্ষরগুলি ব্যবহার করে কোন শব্দটি তৈরি করা সম্ভব নয়, ঠিক আছে। তাহলে দেখো কোনটা তৈরি করা সম্ভব নয়, ঠিক আছে। এখানে কি আছে? সুপার ইম্পসিবল, ঠিক আছে, সুপার ইম্পসিবল এর মধ্যে তাহলে এবার হচ্ছে কি তুমি দেখো কোনটা, এর মধ্যে দেখো সুপার ইম্পসিবল, এর মধ্যে কোনো টি নেই, কিন্তু শেষে দেখো অপশান ডিতে রেপটাইল টি আছে না, তাহলে এই টি যেহেতু এর মধ্যে কোথাও নেই সেই জন্য এই শব্দটা তৈরি করা যাবে না, রেপটাইল, তাহলে অপশান ডি হবে তোমার এখানে অ্যান্সার। ওকে, এরপরে আসছি কোশ্চেন নাম্বার 6, বলেছে নিচের চিত্রের কোনটিতে স্নাতক নাগরিক টেনিস খেলোয়াড় শ্রেণীগত সম্পর্ক সঠিকভাবে প্রতিফলিত হয়েছে। দেখো স্নাতক, ঠিক আছে, স্নাতকের সঙ্গে টেনিস নাগরিকের কি সম্পর্ক? কিছু নাগরিক হচ্ছে কি স্নাতক, আবার কিছু স্নাতক। দেখো অ্যাকচুয়ালি কি নাগরিকের মধ্যে কিছু সংখ্যক স্নাতক, কিছু সংখ্যক স্নাতক নয়, তাহলে এখানে সব স্নাতকই নাগরিক, মানে এখানে অল হচ্ছে, ঠিক আছে। মানে অলের ছবিটা কীরকম হবে, এই রকম অল, ঠিক আছে, এটা হচ্ছে কি অল, আর এই রকম হলে এটাকে বলে সাম, আর এই রকম দুটো আলাদা ডিফারেন্স হয়ে গেলে সেটাকে বলে নো। এই তিনটে ছবি হয় ভেন ডায়াগ্রামের ক্ষেত্রে। এবারে নাগরিকের সঙ্গে টেনিস খেলোয়াড়, এখানেও তোমার অল, ঠিক আছে। আর স্নাতক আর টেনিস খেলোয়াড় এদের মধ্যে কি সম্পর্ক হবে? সাম।
তাহলে কিছু স্নাতক টেনিস খেলোয়াড়, কিছু টেনিস খেলোয়াড় স্নাতক, ঠিক আছে। তাহলে দুটো অল একটা সাম। দেখো প্রথম অপশানে কি তিনটেই অল আছে, এটা হতেই পারে না। এখানে দেখো অপশান বিতে তিনটে সাম আছে, ঠিক আছে, কোনো অলের গল্প নেই, তাহলে এইটাও হবে না। এবার অপশান সিতে দেখো দুটো অল আছে আর একটা সাম আছে, তাহলে অপশান সি হবে অ্যান্সার, ঠিক আছে। এখানে দেখো একটা অল ছিল আর দুটো সাম ছিল অপশান ডি, তাহলে ওটা হতেই পারে না, তাহলে অপশান সি অ্যান্সার। এরপরে এসে কোশ্চেন নাম্বার 7, বলছে কোনো মাসের শেষ দিন ছিল শনিবার, নিচের কোন বারটি 5 বার এসেছে? মনে রাখবে যদি ধরো সাপোজ তিনটে টাইপের মাস হয়, একটা হচ্ছে কি যদি 29 মাস হয় তাহলে ফার্স্ট ডেটা মানে 1 তারিখ যদি শনিবার হয় তাহলে 29 তারিখও শনিবার হবে, ঠিক আছে। এবার মানে ফার্স্ট ডে আর লাস্ট ডে, ঠিক আছে, মানে কোনো মাসের 1 তারিখ যে বার, ঠিক আছে, তাহলে 1 তারিখ যে বার সেইটাই শুধু রিপিট হবে, 5 দিন হবে। হ্যাঁ, এবার যদি ধরো 30 মাস হয়, 30 মাসের 1 তারিখ 2 তারিখ যে যে বার সেই দুটো বারই 5 বার করে আসবে। আর 31 মাসের ক্ষেত্রে হচ্ছে 1, 2 আর হচ্ছে গিয়ে 3, এই তিনটে দিন হচ্ছে 5টা করে আসবে। ওকে, এবার বলেছে কোনো মাসের শেষ দিন ছিল শনিবার, ঠিক আছে, তাহলে এইখানে নিচের কোন বারটি 5 বার এসেছে? দেখো শনিবার কোনো অপশানে নেই, তাহলে অপশান মানে 29শে দিন তো হবেই না, তাহলে শেষ দিন ছিল শনিবার, মানে এইখান থেকে তোমার লাস্ট দিন হচ্ছে গিয়ে যদি শনিবার হয়, সাপোজ 30 তারিখ যদি শনিবার হয় তাহলে 29 তারিখ এই দুটো রিপিট হয়েছে, তাহলে এইটা যদি শনিবার হয় 30 তারিখ তাহলে এইটা রিপিট হতে পারে, বা হচ্ছে কি শুক্রবার, শনিবার আর শুক্রবার এই দুটোর মধ্যে যে কোনো একটা অ্যান্সার হবে, কিন্তু শুক্রবারও কোনো অপশানে নেই। তাহলে আর একটার ক্ষেত্রে এইখানটায় কি আসতে পারে না হচ্ছে গিয়ে তোমার 29, 30 আর হচ্ছে 31, ঠিক আছে। তাহলে এইটা যদি ধরো স্যাটারডে হয় তাহলে স্যাটারডেটা দেখো, হ্যাঁ স্যাটারডে আর হচ্ছে গিয়ে ফ্রাইডে আর হচ্ছে গিয়ে থার্সডে, এই তিনটে দিন তোমার 5টা 5টা করে আসবে। তাহলে এখানে বলেছে কোনো মাসের শেষ দিন শনিবার ছিল, তাহলে হচ্ছে গিয়ে শনিবার, শুক্রবার আর বৃহস্পতিবার এইগুলো 5টা করে আসবে। দেখো এখানে একমাত্র অপশান সিতে বৃহস্পতিবার আছে, তাহলে অপশান সি হবে অ্যান্সার, ঠিক আছে। এরপরে আসে কোশ্চেন নাম্বার 8, বলেছে যদি 3 = 6, 6 = 30, 9 = 72, তাহলে 4 = কত হবে? একটু খেয়াল করো, 3 × 3 - 1 যদি করি তাহলে দেখো 3 দিয়ে 6 হচ্ছে, তারপরে দেখো 6 × 6 - 1, 6 5 30 হচ্ছে, তারপরে দেখো 9 × 9 - 1 মানে 9 8 72, তাহলে এখানে 4 × 4 - 1, 4 - 1 মানে 3, 4 3 12 হবে অ্যান্সার, মানে অপশান বি অ্যান্সার। ওকে, এরপরে আসছি কোশ্চেন নাম্বার 9, কি বলেছে? কার্তিক কৃষ্ণর চেয়ে বেঁটে। তাহলে তুমি গ্রেটার দেন লেস দেন দিয়ে করো, কি আছে? কার্তিক মানে KR শর্টে দিয়ে দিলাম, হ্যাঁ, কার্তিক গ্রেটার কৃষ্ণর চেয়ে বেঁটে, ঠিক আছে, তাহলে KRISH, ঠিক আছে, ক্রিস শর্টে দিয়ে দিলাম। তারপরে কমল কেদারের চেয়ে লম্বা, আবার কার্তিক কমলের চেয়ে লম্বা, ঠিক আছে, তাহলে এখানে হচ্ছে কি কমল, KML করে দিলাম শর্টে, হ্যাঁ, কমলের চেয়ে লম্বা। আবার হচ্ছে গিয়ে কৃষ্ণ কুমারের চেয়ে বেঁটে, আবার দেখো এইটারে কমল কেদারের চেয়ে লম্বা, কমল আবার কেদারের চেয়ে লম্বা, ঠিক আছে, তাহলে কেদার কেদারের চেয়ে লম্বা। আবার বলেছে কৃষ্ণ কুমারের চেয়ে বেঁটে, কৃষ্ণ কুমারের চেয়ে বেঁটে, কৃষ্ণ কুমারের চেয়ে বেঁটে, তাহলে এখানে কুমার হয়ে গেল। আর কি বলেছে তোমার, আর কি আমরা ছেড়ে গেছি দেখো, কমল কেদারের চেয়ে লম্বা, কমল কেদার, কেদার কি আমরা আগে পেয়েছি না, কেদারের চেয়ে লম্বা, ঠিক আছে, তাহলে কমল হয়ে গেল এখানে কেদারের চেয়ে লম্বা, মানে KDR করে দিলাম। তাহলে হচ্ছে কে সবচেয়ে লম্বা আর বেশি বেটে, কে বেশি লম্বা আর বেশি মেটে। দেখো বেশি লম্বা হচ্ছে গিয়ে তোমার কুমার, প্রথমে কুমার আসবে, আর বেশি বেঁটে সব থেকে হচ্ছে গিয়ে কেদার, কুমার আর কেদার, কুমার কেদার মানে হচ্ছে অপশান সি হবে অ্যান্সার। ওকে, এরপরে এসে question number 10 and final question, বলেছে নিচের সংখ্যাগুলির মধ্যে এক ধরনের মিল আছে, কোনটির মধ্যে সেটি নেই। তুমি যোগফল দেখতে পারো, ঠিক আছে, 8 7 15 5 9 19 20 21, এটার যোগফল 21 হচ্ছে। এইটার যোগফল কত দেখো, 6 4 10, 10 8 2 10, 10 10 মানে 20 হচ্ছে এটা। এটা দেখো 7 3 10 6 4 10, এটাও 20 হচ্ছে। 5 4 9 9 9 18 19 20, এটাও 20 হচ্ছে। তাহলে একমাত্র যোগফল এটা 21 হচ্ছে, তাহলে এটাই হবে আলাদা, তাহলে এটাই অ্যান্সার। ওকে।